আপনারা এখন যে দৃশ্যটি দেখছেন এটি হলো লক্ষ্মীপুর গ্রামের বাৎসরিক উৎসবের একটি অংশ। কন্নড় ভাষায় বাৎসরিক উৎসবকে বলে অরু হাব্বা। কন্নড় ভাষায় অরু মানে ভিলেজ এবং হাব্বা হলো ফেস্টিভ্যাল, অর্থাৎ ইংরেজিতে হলো ভিলেজ ফেস্টিভ্যাল। দীর্ঘ কয়েক বৎসর বাদ এই গ্রামীণ উৎসব এবছর পালিত হয়েছিল। গ্রামের আবাল বৃদ্ধ বনিতা সমস্ত মানুষ এই উৎসবে অংশগ্রহণ করেছিলেন। গ্রামবাসীরা তাদের ঘরে কলাপাতা, আমপল্লব, ফুল ইত্যাদি দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়েছিলেন। এই উৎসব চলাকালীন প্রতি ঘরে দূর দূরান্ত থেকে আত্মীয় কুটুম্বাদি এসেছিলেন এবং উৎসবে যোগ দিয়েছিলেন। আপনারা যে প্রসেশনটি দেখছেন সেটি হলো গ্রামের মহিলারা মাথায় একটি দ্বীপ নিয়ে বিভিন্ন দলে দলে বিভক্ত হয়ে সারা গ্রাম পরিদর্শন করেছিলেন। এই দ্বীপটিকে খুব সুন্দরভাবে ফুলের দ্বারা সাজানো হয়। এই প্রসেশনটি দেখার আমার সৌভাগ্য হয়েছিল। আমি লক্ষ্মীপুর নিবাসী মিস্টার নাঞ্জাপ্পা এম নটরাজন মহাশয়ের কাছে আন্তরিক কৃতজ্ঞতা জানাই এই ভিডিওটি আমাকে সরবরাহ করে দেওয়ার জন্য। ফুল হলো ব্যাঙ্গালোরবাসীদের কাছে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ মোহের বস্তু। এই ফুল হলো তাদের জীবনের একটি অঙ্গ। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রচুর পরিমাণে ফুলের ব্যবহার করে থাকেন। মন্দিরে দেবদেবীদের ফুল দিয়ে শৃঙ্গার করা হয়, কারণ অধিকাংশই দেবদেবী দেবশিলা অথবা ধাতব বস্তু দিয়ে তৈরি। দক্ষিণের প্রতিটি শহরে, বিশেষ করে কর্ণাটক ও তামিলনাড়ু রাজ্যে ফুলের ব্যবহার অধিক পরিমাণে দেখা যায়। অফিস কাছারিতে, চলন্ত বাস ও ট্রেনে এবং সমস্ত অনুষ্ঠানে মহিলারা চুলের মধ্যে ফুলের মালা ব্যবহার করেন।
লক্ষ্মীপুরের অনেক অধিবাসী তাদের জীবিকা নির্ধারণের জন্য এই ফুলের চাষ করে থাকেন। আপনারা যে ফুলের চাষ দেখছেন সেটি হলো লক্ষ্মীপুরের কাছাকাছি এক ফুল চাষির বাগান। তিনি চার একর জমির উপর এই ফুল চাষ করেছেন। এখানে সারা বৎসর ব্যাপী ফুলের চাষ হয়ে থাকে। এই বাগানে চন্দ্রমল্লিকা, গোলাপ ও ছোট আকারের ডালিয়া সহ নানা ধরনের ফুল দেখা গেল। এই বাগানে ফুল চাষের সাথে সাথে ফলেরও চাষও দেখা গেল। মালিক নিজেই এই বাগান পরিচর্যা করেন। আপনারা দেখতে থাকুন বাগানের সৌন্দর্য ও রূপ। এই বাগানের ভিডিওগ্রাফটি দুই তিন দিন আগেই করা হয়েছে। আমাদের ওখানে সাধারণত শীতকালে ফুল চাষ দেখা দেয়, কিন্তু এই ব্যাঙ্গালোরে বর্ষাকালেও প্রচুর পরিমাণে ফুল চাষ করা হয়। বাগানের ভিডিওটি অনেক লম্বা হয়ে গেল, কারণ বাগানের চারিদিক ঘুরে দেখতে অনেকটা সময় নিয়ে নিল। আপনাদের ধৈর্যচ্যুতি হওয়ার জন্য আমি দুঃখিত।
বাগানের মালিক নিজেই পেস্টিসাইড দিয়ে ফুলের ওপর স্প্রে করছেন।
ভাইয়া ভাইয়া I will make a video, huh? With your permission. ये कश्मीर बना दिया, कश्मीर। Bye, thank you.
পরের দিন বৈকালে গিয়ে দেখলাম বাগানের মালিক নিজের হাতেই ফুল তুলছেন।
প্রচুর পরিমাণে কাঁঠাল পাওয়া যায়।
আপনারা যে রাস্তাটি দেখছেন এর দুপাশে গোপালন ও তার সাথে বিস্তীর্ণ অঞ্চলব্যাপী গোখাদ্যেরও চাষ করা হচ্ছে।
ডায়েরি।
এখানে প্রতি লিটার খাঁটি দুধের দাম মাত্র পঞ্চাশ টাকা।
এই রোডটি জয়রাম লেআউটের দিকে গেছে।
এই জয়রাম লেআউটটি হলো একটি লেআউট যেখানে মধ্যবিত্ত শ্রেণীর মানুষের বাস।
Children study. Look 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 look. সরকারি প্রাইমারি স্কুল, সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই ভিলেজ কোর এরিয়া।
এই গ্রামের সমস্ত বাড়ি পাকা, এমনকি অনেক দোতলা বাড়ি রয়েছে। এই গ্রামে মধ্যবিত্ত ও উচ্চ মধ্যবিত্ত শ্রেণীর বাস।
গ্রামে সব বাড়ি।
গ্রামের সমস্ত রাস্তা সিমেন্টে ঢালাইয়ে মোড়া, পরিষ্কার পরিচ্ছন্ন এক গ্রাম। মনোরম পরিবেশ, স্নিগ্ধ ফুরফুরে বাতাস, সবুজে মোড়া এক গ্রাম। গোপালনের সাথে সাথে মুরগি পালনও দেখা যাচ্ছে। আমি জিজ্ঞাসা করলাম, আপনারা এই মুরগি কি মোরগ লড়াইয়ের জন্য পালন করা হচ্ছে? উত্তরে বললেন, না, মুরগির মাংসের চাহিদা পূরণের জন্য এই মুরগি পালন করা হচ্ছে।
ಮರಿ ಚೆನ್ನಾಗಿ ಮಾಡೋಣ.
ಸಾಕು, ಎಂಟು ಎಂಟು ಒಂಬತ್ತು ಅಷ್ಟೇ.
ಹ್ಞೂ, ಎಂಟು ಒಂಬತ್ತು.
ಅದು ಅಷ್ಟು ಯಾವ್ದು
ಹಾಂ, ಇದು ಜಾಸ್ತಿ ಬೇರೆ ಆಗ್ಬಿಟ್ಟದೆ. ಹಾಂ, ಇದು ಯಾರು ಗಿರಾಜ?
ಈ ಕೆಲಸ ಆಗಲ್ಲ, ಆಗಲ್ಲ.
ಹಾಂ, ಗಿರಾಜ.
লক্ষ্মীপুরের অধিবাসীরা গাছ এবং পাথরকে খুবই শ্রদ্ধা ও ভক্তি সহকারে পূজা করেন। আপনারা এখন দেখছেন একটি প্রাচীন বৃক্ষ ও তার পাশেই রয়েছে একটি মন্দির।
অনেক পুরনো গাছ।
একজনকে অনেক ছাগল ও ভেড়া চড়াতে দেখলাম। এগিয়ে গিয়ে তাকে জিজ্ঞাসা করলাম, এই পশুপালন কি আপনার পেশা? উত্তরে উনি বললেন, হ্যাঁ, এছাড়া আমি অন্য কাজও করে থাকি।
এখানকার মানুষদের মধ্যে আমি লক্ষ্য করেছি, বিশেষ করে সাধারণ মানুষদের মধ্যে তারা একাধিক পেশায় যুক্ত আছেন।
कन्नड़ा में ये चूड़ी कुड़ी कुड़ी और ये मेके मेके गोट और ये शिप कुड़ी। हाँ, आपका ये पेशा है ना? हाँ, और कुछ करता है दूसरा काम क्या? बार बार बेंडिंग, वो कि, कि, किस कि, कि, क्या काम है वो? अच्छा, वो काम करता है। Thank you.
আমরা এখন লক্ষ্মীপুরা লেকের ধারে দাঁড়িয়ে আছি। আগে লেকটিকে দেখুন, লেকের কি অবস্থা। এই লেকটির নাম লক্ষ্মীপুরা লেক। গ্রামের নাম অনুসারে এই লেকটির নামকরণ করা হয়েছে। বেঙ্গালুরু হলো লেক সিটি। এই লেকের একটা ইতিহাস আছে। বেঙ্গালুরু শহরের রূপকার নাডাপ্রভু কেম্পেগৌড়া কম বেশি প্রায় একশো সাতচল্লিশটি লেক খনন করেছিলেন। তার মধ্যে এই লেকটি হলো একটি। একটি লেকের সাথে অন্য একটি লেকের লিঙ্ক আছে। এইভাবে সমস্ত লেকের জল একটি বড় লেকে গিয়ে জমা হয়। এই লেকগুলি শহরের বায়োডাইভার্সিটি ও ইকোলজিক্যাল ব্যালেন্স মেনটেন করছে। দীর্ঘদিন এই লেকটির সংস্কারের অভাবে প্রায় বুজে আছে। লেকের উপর নগরায়নের প্রভাব অনেকটাই পড়েছে বলে মনে হচ্ছে। কিন্তু আশার বিষয় হলো, বর্তমান কর্ণাটকা সরকার এই লেকগুলির সম্বন্ধে একটি বিশেষ নজর দিয়েছেন। ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। নমস্কার।